قال رسول الله صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে আর কবরে দেওয়া হয়, প্রত্যেকটা মানুষের কবর দুই ভাগে ভাগ হয়ে যায়। কারুর কবরটা হয় জান্নাতের বাগান, আর কারুর জন্য কবরটা হয় জাহান্নামের গর্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে আর যখন মানুষকে কবরে রাখা হয়, রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ইয়াতিহি মালাকান, মানুষকে কবরস্থ করার পরে তার কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসে। ফায়ুজলিসানিহি, অতঃপর তাকে ধরে বসানো হয়। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তখন ওই বান্দাকে প্রশ্ন করা হয়, মার রব্বুকা, তোমার রব কে ছিল বলে ফেল। এই বান্দাটার জবান দিয়া তখন রব্বি আল্লাহ আসবে নাকি? আল্লাহ রসুল বলেন যে না না না, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি আল্লাহ রব্বুল আলামিনকে রবের স্বীকৃতি দেয়, পাশাপাশি রবের বিধানগুলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী বাস্তবায়ন করে, অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত আদেশগুলো মানে এবং নিষেধ যা কিছু আছে সব থেকে নিজেকে ফিরায় রাখে, বিরত রাখে, আল্লাহ রব্বুল আলামিন যে রব, এই রবের নামের ট্রেনিং করতে করতে মরণ পর্যন্ত যায়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমাদেরকে যেহেতু মৃত্যুর পরে কবরে রব সম্পর্কে জিজ্ঞাসা করবেন, এই জন্য সারা বৎসর দৈনিক পাঁচবার, কমপক্ষে দৈনিক পাঁচবার রবের নামের ট্রেনিংয়ের ব্যবস্থা আল্লাহ দুনিয়াতে করে দিয়েছে। মানুষ যখন আজানের পরে নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার বলে যখন সে নামাজের মধ্যে প্রবেশ করে, আবার যখন সিজদা রুকুর মধ্যে যায় তখন সুবহান রব্বিয়াল আজিম বলে, ঠিক কিনা জোরে বলেন? এইভাবে আল্লাহ তাআলা রবের নামের ট্রেনিং করায়। আবার বান্দাটা যখন রুকু থেকে আবার দাঁড়ায় তখনও রবের নামের স্বীকৃতি দেয়। সে বলে সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে কি রব্বানা লাকাল হামদ, মানে আমি রবের নামের স্বীকৃতি দিতেছি, ট্রেনিং করতেছি। এরপরে যখন আবার বান্দা সিজদার মধ্যে যায়, সেখানেও আল্লাহ রব্বুল আলামিনের এই রবের নামের ট্রেনিং আল্লাহ তাআলা বান্দাকে করায়। সেখানে গিয়া বলে সুবহান রব্বিয়াল আ'লা, ঠিক কিনা জোরে বলেন? ট্রেনিংটা কি জন্য করানো হয়? উদাহরণ দিলে আরো সহজে বুঝবেন। একজন মানুষ ড্রাইভিং করার জন্য যখন ড্রাইভিং সিটে বসে, সব কিছুই জানে, কিভাবে বসতে হয়, কিভাবে ধরতে হয়, কিভাবে ড্রাইভ করতে হয় সব জানে, কিন্তু একদিনও ট্রেনিং করে নাই। প্রথম বসার পরেই বান্দাটা জানার পরে কি এই গাড়ি চালাইতে পারবে নাকি জোরে বলেন? চালাইতে হইলে অবশ্যই তাকে আগে ট্রেনিং করতে হবে, আর না হয়তো গাড়ি রাস্তার পরিবর্তে খাদের ভিতরে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে বান্দার কবরে রব সম্পর্কে প্রশ্ন করবেন। এই জন্য সারা বছর বান্দাকে রবের নামের ট্রেনিং করতে করতে মরণ পর্যন্ত যাইতে হবে। অতঃপর যখন ওই বান্দাকে প্রশ্ন করবে মার রব্বুকা, তোমার রব কে ছিল বলে ফেলো, সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে বলবে রব্বি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, এই প্রশ্নের জবাব দেওয়ার পরে ফেরেশতা প্রশ্ন করবেন ওমান দীনুকা, তোমার দিন কি ছিল বলে ফেলো। দুনিয়াতে কোনো ব্যক্তি যদি ইসলামের উপরে সম্পূর্ণ চলে, কমপ্লিট চলে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি আন্তর্জাতিক জীবনে যারা ইসলাম কায়েম করে, ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকে, ওই ব্যক্তিটি মৃত্যুবরণ করার পরে যখন মালাকুল মউত হযরতে আজরাইল হযরতে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন ওমান দীনুকা, সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে আসবে দীনিয়াল ইসলাম, ঠিক কিনা জোরে বলেন। এরপরে ফেরেশতার পক্ষ থেকে যখন প্রশ্ন করা হবে ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, তিন নম্বর প্রশ্ন হলো এই ব্যক্তি সম্পর্কে, অর্থাৎ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জিজ্ঞাসা করলে যদি মাথা থেকে পা পর্যন্ত সুন্নত দ্বারা আবৃত থাকে, সর্বক্ষেত্রে সুন্নতের অনুসরণ করে, সঙ্গে সঙ্গে তার জবান দিয়ে আসবে হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা জোরে বলেন। এরপরে এই তিন প্রশ্নের জবাব যখন দিবে, আল্লাহ বলবেন ইউনাদি মিনাস সামাই, আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়া বলবেন আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছে।
আফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা যখন তিন প্রশ্নের জবাব দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ডাক দিয়া বলবেন, আমার বান্দা সত্য বলেছে। হে ফেরেশতারা, তার জান্নাতের ভিতরে জান্নাতি বিছানাগুলো বিছায়া দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতি পোশাকগুলো তাকে পরিধান করায় দাও, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলবেন, জান্নাতি তার কবরটাকে জান্নাতের সাথে যোগাযোগ করায় দাও। এরপরে ব্যক্তিটি কবরের ভিতরে শুইয়া শুইয়া জান্নাতের নাজ নিয়ামত দেখবে। আর কবরের চল্লিশ হাজার বছর সময় সেকেন্ডের ভিতরেই সমাপ্ত হয়ে যাবে। তো সম্মানিত হাজরিন, যদি কোনো ব্যক্তি এই তিন প্রশ্নের জবাব না দিতে পারে, আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়ে বলবেন।
প্যান্ডেল ফুল হয়ে গেছে, একটু চেপে বসলে সেটা।
সম্মানিত হাজরিন, বিশেষ করে মহিলাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মহিলা প্যান্ডেলে জায়গার সংকট হচ্ছে না, সংকলন হচ্ছে না। অতএব আপনারা একটু যারা নতুন করে আসতেছেন, বাহিরে আছেন, তাদেরকে চেপে চেপে একটু জায়গা করে দেন, তারাও কোরআনের আলোচনা শুনতে পারে যে। আর যদি এরকম জায়গা করে দেন, এর বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতে জায়গা তৈরি করে দেবেন। কন্যা আমিন। সম্মানিত হাজিরিন, যে কথা বলতেছিলাম, এরপরে যখন প্রশ্ন করার পরে ওই ব্যক্তি উত্তর দিতে পারবে না, তারা সে বলবে লাদরি, আমি কোনো কিছুই জানি না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন এই কবরটাকে জাহান্নামের গর্ত বানায় দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে মানুষ যেমন দুনিয়াতে মুসলমান দুই ভাগে ভাগ করা ছিল, এক নাম্বার একদল মানুষ নামাজি, আরেক দল মানুষ কি বেনামাজি। কবরেও মৃত্যুর পরে কবরটা দুই ভাগ হয়ে যাবে, কারোর জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারোর জন্য কবর হবে জাহান্নামের গর্ত। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন আবার মানুষকে কবর থেকে কিয়ামতের ময়দানে উঠাবেন, হাসরের ময়দানে উঠাবেন, তখনও মানুষগুলো কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যাবে। একদল মানুষ হবে আউয়ালিনদের অন্তর্ভুক্ত, আরেক দল মানুষ হবে আখিরিনদের অন্তর্ভুক্ত। একদল মানুষ হবে ডানপন্থী, আরেক দল মানুষ হবে বামপন্থী। ঠিক কিনা জোরে বলেন? লম্বা আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ যখন কিয়ামতের ময়দানে বিচার আচার শেষ করবেন, তখনও আখিরি গন্তব্য মানুষের জন্য দুই ধরনের হবে। একদল মানুষ চিরতরে জাহান্নামী হয়ে যাবে, আরেক দল মানুষ মহান রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
এতক্ষণ আলোচনার দ্বারা আমরা বুঝলাম দুনিয়াতে মুসলমান দুই ভাগে বিভক্ত, একদল মুসলমান নামাজি, আরেক দল মুসলমান বেনামাজি। মানুষ মৃত্যুবরণ করার পরেও কবরটা দুই ধরনের হবে, একদল মানুষ হবে, একদল মানুষের কবর হবে জান্নাতের বাগান, আরেক দল মানুষের কবর হবে জাহান্নামের গর্ত। আর এখান থেকে উঠার পরে কিয়ামতের ময়দানেও মানুষগুলো দুই ভাগে ভাগ হয়ে যাবে। একদল মানুষ ডানপন্থী, তাদেরকে বলা হয় আউয়ালিন, আরেক দল মানুষ হবে বামপন্থী, যারা হবে আখিরিন। যারা ডানপন্থী হবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পুরস্কার হিসাবে আল্লাহর জান্নাত দান করবেন। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মানুষগুলি যখন ডানপন্থী যারা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তাদেরকে সুস্বাগতম জানাইবেন। মানুষগুলো জান্নাতে প্রবেশ করার পর তাদেরকে আপ্যায়নের ব্যবস্থা করা হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার যত ফল ফ্রুট যা কিছু খাবার আছিল, এই প্রত্যেকটা খাবারের মজাগুলি আল্লাহ রব্বুল আলামিন একত্রিত করে এমন একটা রুটি বানাইবেন, যেই সুস্বাদু রুটি দুনিয়ার কোনো মানুষ কোনোদিন খায় নাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিন রুটির সঙ্গে জান্নাতি মাছ দিয়া কলিজা বোনা করে জান্নাতের মধ্যে রুটির সঙ্গে আল্লাহ তাআলা বাজিরও ব্যবস্থা করবেন। কন্যা সুবহানাল্লাহ। আর এই জান্নাতি মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিন এক একটা মানুষের জন্য কম পক্ষে আশি হাজার খাদেমের ব্যবস্থা করেছেন। জোরে বলেন কয় হাজার? খাবার খাওয়াইবেন কয়জন রে? দুনিয়ার মধ্যে কোনো অনুষ্ঠানে দেখা যায় আটশো মানুষ যদি হয়, তাইলে শাহিদার যারা হয় তারা মাত্র একশো, ঠিক কিনা ধরে বলেন? একশো মানুষে আটশো মানুষে খাওয়ায়। আর আখেরাতে জান্নাতের বিষয়টা উল্টা, একজন মানুষের পিছনে খাদেম রাখবেন কমপক্ষে আশি হাজার। জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আশি হাজার এই খাদেমের প্রত্যেকের হাতের মধ্যে দুইটা করে প্লেট থাকবে, ডান হাতে একটা, বাম হাতে আরেকটা। তাইলে আশি দুগুণ একশত কয় হাজার? এক লক্ষ ষাট হাজার প্লেট খাবার একজন জান্নাতীর সামনে উপস্থিত করবেন। সুবহানাল্লাহ।
জান্নাতি মানুষগুলো যখন তাদের বিবিদেরকে নিয়ে, জান্নাতি যারা হবেন সর্বনিম্ন জান্নাতি যায় কমপক্ষে সত্তর থেকে বাহাত্তর জন স্ত্রীর ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যেমন বিবির প্রয়োজন হয়, জান্নাতে যাওয়ার পরে হবেন, এটা আল্লাহ বুঝেন কিনা বুঝেন না। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, এই যে আমাদের গ্রামের মধ্যে অনেক সময় দেখা যায় এক ব্যক্তি যদি একাধিক বিবাহ করে, একজনে দুই বিবাহ করে, এমন আছে কিনা নাই জোরে বলেন। এক গ্রামের একজনে দুই বিবাহ করেছেন, নামাজের ভিতরে যখন বাজারের ভিতরে দেখা গেছে রাত্র বারোটা হয়ে গেছে, শ্বাস চলে বসে লালু মিয়া এখনো চা খায় আর ঝুমতাছে ঝুমতাছে। তারে বলা হইল বারোটা বাজতেছে, এখনো বাড়ি যাও না, কারণ কি? কয় বারোটার একটা নাই, বাড়িতে গেলে যে কেয়ামত শুরু হয়, এখানে এর চাইতে এখানে থাকাটাই ভালো। মানে বিবাহ করছে দুইটা, দুই সতীনের ঝগড়ার কারণে জামাই আর এখন আর বাড়িতে যায় না, ঠিক কিনা জোরে বলেন। প্রশ্ন করতে পারেন, হুজুর যদি একজন সত্তর থেকে বাহাত্তর জন হুর দেয়, বিবি দেয়, আর যে সর্বোচ্চ জান্নাতি হবে, আল্লাহ রসুল বলেন তাকে কমপক্ষে পঁচিশ হাজার বিবি দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পঁচিশ হাজার বিবি যদি একজনের থাকে, দুইজনের ঝগড়ার কারণে সলিমুদ্দিন আর বাড়ি যাইতে চায় না, তাহলে জান্নাতের ভিতরে কি পরিমাণে ঝগড়া হবে, ঠিক কিনা জোরে বলেন। জান্নাতের ভিতরে কি এরকম ঝগড়া হইব নাকি জোরে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে প্রবেশ করার আগেই ভিতরের হিংসা নামক বস্তুকে আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে যখন জান্নাতি বিবিগুলি নিয়ে এক লক্ষ ষাট হাজার প্লেট খাবার খাবেন, অনেক লম্বা ঘটনা কোরআনের ভিতরে আছে। খাওয়ার পরে আমাদের দুনিয়ার অভ্যাস হলো আমরা একটু সামান্য একটু বিশ্রাম করি, ঠিক কিনা জোরে বলেন। জান্নাতীরাও যখন খাবার খাবেন, খাবারের পরে হেলান দিয়া জান্নাতের ভিতরে বিবিদেরকে নিয়ে একটু খুশ গল্প করতে করতে একটু আরাম করবেন। এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের জানালাগুলি খুলে দেবেন কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতের জানালাগুলি খুলে দিবেন, জান্নাতি ব্যক্তিরা তখন তাকায় দেখবেন আল্লাহ তাআলা জান্নাতের পাশাপাশি সাকর নামক জাহান্নামকে আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। অর্থাৎ সাকর নামক জান্নাত জাহান্নাম আর জান্নাতকে যখন পাশাপাশি করে দিবেন, জান্নাতি ব্যক্তিগুলি আরাম আয়েশ করবেন আর জান্নাতের জানালা দিয়া তাকায় দেখবেন সাকর নামক জাহান্নামের ভিতরে এমন কিছু লোক যাদের সঙ্গে তারা দুনিয়াতে বসবাস করছিল, একই বাজারে বাজার করছিল, একই রাস্তা দিয়ে চলাফেরা করেছেন, একই টিউবওয়েল থেকে পানি পান করেছেন, একই মাঠে হাল চাষ করেছেন, এমন কিছু পরিচিত মুখ সাকর নামক জাহান্নামের ভিতরে দেখা যায়। তাদেরকে আগুনের রশি দ্বারা বেঁধে ফেরেশতারা তাদেরকে শাস্তি দিতেছেন। দেখা মাত্রই জান্নাতীরা চিনে ফেলবে। এরপরে জান্নাতীরা জাহান্নামীদেরকে কি প্রশ্ন করবেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিতরে উঠায়া দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। জান্নাতি ব্যক্তিরা তখন জাহান্নামীদেরকে বলবে, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জান্নাতীরা বলবে, কোন কারণে তোমাদেরকে সাকর নামক জাহান্নামে আল্লাহ দিয়েছেন? তখন সাকর নামক জাহান্নামীরা তারাও জান্নাতীদেরকে চিনবে এবং তাদের প্রশ্নের জবাব দিবে। তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা চারটি কাজ করতাম না, এই জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে সাকর নামক জাহান্নাম দিয়ে জাহান্নাম দিয়েছেন। জোরে বলেন কয়টি কাজ? চারটি কাজ করতাম না। এক নাম্বার হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। জোরে বলেন মুসল্লি কাকে বলা হয়? যারা নামাজ পড়ে না তাদেরকে বলা হয়, না যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে বলা হয়? তাহলে বোঝা গেল যারা নিয়মিত নামাজ আদায় করে না তাদেরকে আল্লাহ তাআলা সাকর নামক জাহান্নামে শাস্তি দিবেন, ঠিক কিনা জোরে বলেন? সম্মানিত হাজরিন, এই বক্তব্যটা সরাসরি জাহান্নামীরা দিয়েছেন, এটা আল্লাহ তাআলা কোরআনে নাজিল করে আমাদেরকে জানাচ্ছেন। এক নাম্বার হলো লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা নামাজি ছিলাম না, মুসল্লি ছিলাম না। সম্মানিত হাজরিন, এজন্য এখনো আমরা জীবিত আছি। যদি সাকর নামক জাহান্নামের বাসিন্দা না হইতে হয় তাহলে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা নাই? জোরে বলেন, আছে। যদি সাকর নামক জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই তাহলে আমাদেরকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু বারিশাব পশ্চিম পাড়া এলাকার মানুষেরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাকি জোরে বলেন? সবাই পড়ে? সবাই পড়ে? সবাই পড়ে না। যেমন আজকে জুমার দিন গেছে, দেখবেন শুক্রবারে জুমার নামাজের মধ্যে মসজিদে জায়গা হয় না, আবার একই দিন আসরের নামাজে গিয়া মসজিদ একেবারে খালি।